আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক একজন বেনামাজিকে ডাক দিবেন আর বলবেন, রে বেনামাজি, তুমি নামাজ কেন পড়ো নাই? ওই বেনামাজি বলবে, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়ার জমিনে এত বেশি ধন সম্পদ দিয়েছিলেন, ওগুলোর হিসাব করতে গিয়ে আমার নামাজ পড়ার সুযোগ হয় নাই। আল্লাহ পাক তখন ডাক দিবেন দাউদ আলাইহিস সালামকে। আল্লাহ পাক বলবেন, রে বান্দা দেখ, এই আমার দাউদ আলাইহিস সালাম, তাকে আমি গোটা পৃথিবীর সম্রাট বানিয়েছিলাম, তাকে আমি সারা পৃথিবীর রাজা বানিয়েছিলাম, এরপরও সে আমাকে এক সেকেন্ডের জন্য ভোলে নাই। বলেন সুবহানাল্লাহ। অথচ তুমি 1 কোটি টাকার মালিক হয়ে তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আজকে জাহান্নামে চলে যাও, কোনো ওজর আজকে খাটবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে ডাক দিবেন, তাকে বলবেন, রে বান্দা, তুমি নামাজ কেন পড়ো নাই? ওই ব্যক্তি বলবে, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়ার জমিনে এত বেশি সন্তান সন্ততি দিয়েছিলেন, এই সন্তানদের জ্বালায় আমি নামাজ পড়তে পারি নাই। আল্লাহ পাক তখন ডাক দিবেন ইয়াকুব আলাইহিস সালামকে। এবার ইয়াকুব আলাইহিস সালামের সামনে যখন আসবে, আল্লাহ পাক তখন বলবেন, বান্দা দেখ, ইয়াকুব আলাইহিস সালামকে আমি 12টা সন্তান দিয়েছিলাম, এই 12টা সন্তান তার থাকার পরেও সে এক সেকেন্ডের জন্য আমাকে ভোলে নাই, আজকে জাহান্নামে চলে যাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে এমন একজন বেনামাজিকে ডাক দিবেন, তাকে বলা হবে, রে বেনামাজি, তুমি নামাজ কেন পড়ো নাই? ওই বেনামাজি বলবে, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়ার জমিনে এত বেশি রোগাক্রান্ত রেখেছিলেন, এই রোগের কষ্টে আমি নামাজ কালাম পড়তে পারি নাই। এবার আল্লাহ পাক ডাক দিবেন আইয়ুব আলাইহিস সালামকে। আইয়ুব আলাইহিস সালাম সামনে আসবেন, আল্লাহ পাক বলবেন, বান্দারে দেখ, এই আইয়ুব আলাইহিস সালামকে আমি এমন রোগ দিয়েছিলাম, তার শরীরের মাংসগুলো সব পচে গিয়েছিল, তার শরীরের মধ্যে, তার অঙ্গের মধ্যে পোকা লেগেছিল, দীর্ঘ 12টা বছর সে কষ্ট করেছে, তবু সে আমাকে এক সেকেন্ডের জন্য ভোলে নাই। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন রোগ দিয়েছিলেন যে তার গোটা শরীরে পোকা লেগেছিল, তার গোটা শরীর পচে গিয়েছিল, দুর্গন্ধ বের হয়েছিল। তিনি